হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আসলে আজকে সন্ধ্যার নাস্তা হিসেবে চিতই পিঠা আর শুটকি ভর্তা বানাতে ইচ্ছে হলো, তো ভাবলাম সেই রেসিপিটা আপনাদের সাথে একেবারে র্যান্ডমভাবে শেয়ার করে ফেলি, হয়তো আপনাদেরও ভালো লাগবে। যদিও মাটির চুলায় চিতই পিঠার স্বাদ সত্যিই অন্যরকম হয়, বাট শহরে জীবনে কি আর করার। বাট গ্যাসের চুলাও কিন্তু ভালো পিঠাই হয়। দেখতেই পারছেন আমার পিঠাগুলো কিন্তু সুন্দর ফুলেছে এবং খেতেও মাটির চুলার মতোই লাগছে। তো চলুন শুরু করি। তো প্রথমেই এখানে আমি 2 কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি সামান্য লবণ। এখন আমি এতে অল্প অল্প করে হালকা কুসুম গরম পানি অ্যাড করব আর একটা ডো বানিয়ে নিব। অবশ্যই খেয়াল রাখবেন পানিটা যাতে হালকা গরম থাকে, যাতে পানিটার ভিতরে হাত দেওয়া যায় এরকম গরম থাকে। খুব বেশি গরম দিবেন না, তাহলে কিন্তু চালটা সিদ্ধ হয়ে যাবে। তো হালকা গরম পানি দিয়ে এটাকে খুব ভালো করে এভাবে প্রথমে মেখে নিয়ে অনেকক্ষণ এভাবে চটকে নিতে হবে, যাতে গুঁড়িটা একটা আঠালো ভাব চলে আসে। তারপরে এতে অল্প অল্প করে পানি অ্যাড করে দেখতেই পারছেন একটু পাতলা করে একটা গোলা তৈরি করে নিতে হবে। তবে চিতই পিঠার গোলাটা কিন্তু অনেক বেশি পাতলা হয় না, এটা মোটামুটি ঘনই হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন কেমন হয়েছে গোলাটা। আর এই ফাঁকে চলে যাব শুটকি ভর্তা বানাতে। আর এটাকে রেখে দিব ততক্ষণ মোটামুটি 20 থেকে 25 মিনিটের জন্য। তো শুটকি ভর্তা বসানোর জন্য এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ আর কয়েক টুকরো রসুন। এখানে মোটা আমি একটা প্যান নিয়ে নিয়েছি, এখানে আমি কোনো তেল দেইনি। আর এটা পুরনো একটা প্যানই আমি ব্যবহার করি, আসলে যখন এই ভর্তা টর্তা করি তেল ছাড়া তখন এটা ব্যবহার করি। তো যাই হোক, তারপরে এখানে আমি ছোট সাইজের কতগুলো কাঁচামরিচ দিয়েছি। তো স্বাদ মতো আপনারা ঝালটা দিয়ে দিবেন। আর মরিচগুলো একটু ফেলে দিয়েছি, কারণ এভাবে ভাজতে গেলে মরিচটা কিন্তু ফুটে আসতে পারে। তো অবশ্যই মরিচটাকে একটু ভেঙে দিবেন বা ফেলে দিতে পারেন। তো আজকে আমি চ্যাপা শুটকি দিয়ে শুটকি ভর্তাটা করছি। তো এই জন্য আমি এখানে পুঁটি মাছের প্রায় 7-8টা চ্যাপা শুটকি নিয়ে নিয়েছি, ভেজা যেটা থাকে সেটা, কারণ শুকনো শুটকিটা দিয়ে করলে কিন্তু এটা অত ভালো লাগে না। চ্যাপা শুটকি বললেই কিন্তু সব যে কেউ এটা কিনতে পারবেন। তো আমি শুটকিগুলোকে মাথাটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে দেখতেই পেলেন কিভাবে আমি এক সাইডে নিয়ে ভেজে নিলাম। এখন সবগুলোই আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে পাটায় পিষে নিব। তো পাটায় পিষে নিলে ভর্তাটা কিন্তু খাওয়ার জন্য রেডি। আর আমি পিঠা বানানোর জন্য আগে থেকেই কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি। একদম লো হিটে এটাকে 12 থেকে 15 মিনিট আমি গরম করে নিয়েছি ভালো করে, তারপরে পিঠা বানানো শুরু করেছি। তো আমি প্রথম পিঠাটা দিয়ে দিয়েছি। তো প্রথম পিঠা সবসময় আসলে ভালো হয় না, বাট আমার মোটামুটি ভালোই হয়েছে। দেখতেই পারছেন ফুলে উঠেছে সুন্দর।
তো এই কড়াইটা আমি আসলে মনে হয় মেলা থেকে কিনেছিলাম। এগুলো আপনারা যে কোনো দোকানেই কিন্তু কিনতে পাবেন। এটার দামও বেশি না, 120 থেকে 150 টাকার মধ্যেই পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদের একটা পিঠা দেওয়া দেখিয়ে দিচ্ছি। আসলে পিঠার সাইজটা নির্ভর করে আপনারা কতটুকু বড় বা ছোট খেতে চান। তো আমি এখানে একটা চামিচ দিয়ে এক চামচের মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা দিয়ে অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, এতে পিঠাটা ফুলে উঠতে সুবিধা হয়। আর এই পিঠাটা হতে কিন্তু বেশি সময় লাগে না, তবে চুলার জালটা কিন্তু খুব কম রাখবেন, না হলে পিঠার ভিতরে কাঁচা থেকে যাবে। তো ফিরলাম 1 মিনিট পরে। 1 মিনিটের মধ্যে দেখছেন পিঠাটা কিন্তু সুন্দর ফুলে উঠেছে আর কড়াই থেকেও খুব সুন্দরভাবে উঠে আসছে। তো পিঠাটা তুলে নিলাম। আর আপনাদের পিঠার পিছনের সাইডটাও একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি চুলার জাল কম করে ভাজেন তাহলে পিছনেও কিন্তু এভাবে পুড়বে না, সুন্দর হবে। আর এই পিঠার একটা সুবিধা হচ্ছে এটা কিন্তু খুব অল্প সময়ে ঝটপটে হয়ে যায়, তেমন কোনো ঝামেলা লাগে না। তো আমি এখন পিঠাগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি। আসলে পরিবেশন করে খেলে কিন্তু কম বেশি সবারই ভালো লাগে, শুধু যে মেহমান আসলে পরিবেশন করতে হবে এমনটা না, নিজেদের জন্য মাঝে মাঝে এভাবে সাজিয়ে গুছিয়ে খেতে ভালোই লাগে। তো আমার এই পিঠার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ এভাবে শুটকি ভর্তা ট্রাই করেন সেটাও কিন্তু জানাবেন। আমার তো এই পিঠার সাথে শুটকি ভর্তা দিয়ে খেতে অসম্ভব রকম ভালো লাগে। এছাড়াও কিন্তু এই পিঠাগুলো যে কোনো রকমের মাংস, গরুর মাংস, মুরগির মাংস দিয়ে খেতে অনেক মজা লাগে। তবে আমার কাছে এই পিঠাটা চা দিয়ে খেতেও ভালো লাগে। আসলে চিতই পিঠাটা আমার অনেক পছন্দের, তাই আমার মোটামুটি সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। তো পিঠার ভিতরটা আমি দেখাচ্ছি। এই পিঠাটা কিন্তু চাইলে দুধে যে ভিজিয়ে করে সেটাও কিন্তু করা যায়, কারণ পিঠাটার ভিতরটা খুবই সুন্দর হয়েছে, তো এটা সুন্দর ভিজবে। পিঠা যদি না ফোলে তখন কিন্তু সেই পিঠাটা ভিজালে সেটা সফট হয় না। তো অন্য কোনো দিন আপনাদের সাথে দুধ চিতই পিঠা বানানোর রেসিপি শেয়ার করবো ইনশাআল্লাহ। যদিও আমি ততটা ভালো রান্নাবান্না পারি না, তবে ঘরোয়াভাবে যেসব রান্নাবান্না নিজেদের জন্য করি সেগুলোই একদম র্যান্ডমভাবে এবং সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তাই যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই পিঠাটা কিন্তু খেজুরের ঝোলা গুড় দিয়ে খেতেও অসম্ভব রকম মজা। আমি জানি না আপনারা ঠিক এভাবে খান কি না, যদি খান সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ওভারঅল আজকের এই ঝটপট পিঠা আর শুটকি ভর্তার রেসিপিটা কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই শুটকি ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেতেও অসম্ভব রকম মজা, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আবার হাজির হব। আল্লাহ হাফিজ।